এই তো আমরা এখন গিফট আনবক্সিং করবে আপু, দেখবেন। আপুর বান্ধবী গিফট করেছে, দেখা যাক কি গিফট খোলে আপু। আবার ওয়াও, ব্যান্ডগুলো সেই সুন্দর হয়েছে, সেই। ওয়াও, চুড়ি, চুড়ির মতো লাগছে, দেখা যাক কি খোলা। ওয়াও, রেশমি চুড়ি, সেই সুন্দর তো। রেশমি চুড়ি কে কে পছন্দ করেন? আমার খুব পছন্দ, কিন্তু পরলে ভেঙে যায়, এক হাতের সাথে আর এক হাতে বাড়ি লাগলে ভেঙে যায়। ওয়াও, থ্রি পিস পিঙ্কুশ, সেই সুন্দর। ওয়াও, দেখি দেখি দেখি, ওয়াও, তাই তো খুবই সুন্দর তো। Thank you আপু, কানিজ আপু, অনেক ধন্যবাদ সুন্দর একটা গিফট করার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটা গিফট, সুন্দর। ওরে আল্লাহ, লাল লাল হয়ে যাচ্ছে, সে সুন্দর, খুব সুন্দর।
Thank you so much. <laughs>
Welcome.